মকসাদুল মমিন বইয়ে লিখা আছে হেডলাইন অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ যেই খুলে সেই পড়তে চাই কি লিখা আছে হেডলাইন অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ কি লিখা আছে একটু পড়ে দেখি কি লিখা আছে এবার লিখা শুরু হয়ে গেল ভরা পেটে স্ত্রী মিলন করলে ছেলে ভ্যাংচা হয় সফরের পূর্বে স্ত্রী মিলন হলে ছেলে কানা হয় চন্দ্রগ্রহণে সূর্যগ্রহণে মিলন হলে ছেলে টেরা হয় নগদ মিথ্যা কেমন পর্যন্ত সময় থাকলো আল্লাহ বলেন রিসা হকুম হারসল্লাহকুম হাতু হাকুম আল্লাহ তোমাদের স্ত্রী তোমাদের জমি তোমাদের স্ত্রী তোমাদের জমি তোমরা তোমাদের স্ত্রীর কাছে আসো তোমাদের ইচ্ছা মতো সকালে কি বিকালে কি সন্ধ্যায় কি সূর্যগ্রহণই কি কি ভরা পেটে কি সফরে কি আমি আল্লাহ তোমাদেরকে ইচ্ছা মতো তোমাদের স্ত্রী ব্যবহারের জন্য অনুমতি দিয়ে দিলাম কেন তিনি হেডলাইন দিবেন শুনুন তার চেয়ারটা প্রত্যেকদিন সাগরের উপরে রাখে সকালে সাগরের উপরে রেখে বসে সব শয়তানকে ডাকে তার কাজ চলে নিয়ম মাফিক দেখো শয়তানের কাজ নিয়ম মাফিক চলে ডেকে বলে এক তোমরা পাপি করাও বিকলে রিপোর্ট বিকালে রিপোর্ট দিতে হবে একজন এসে বলে যাহো না আমি একটা কাজ করেছি কি জেনা করিয়েছি যাহ এটা কোনো কাজ হয়নি আর একজন এসে বলে যাহ না আমি একটা কাজ করেছি কি করিয়েছ মারামারি লাগিয়ে দিই যাও এটা কাজ হয়নি আরেকজন এসে বলে যাব না আমি একটা কাজ করেছি কি স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল লাগিয়ে দিয়েছি তখন বলে হ্যাঁ তুমি একটা কাজ করেছ কাজের মতো কাজ এভাবে নাপতে উঠে তাকে বুকে জড়িয়ে ধরে নেয় ইবলিস। স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল পাকাতে বললে গোটা পরিবারটা ধ্বংস